যিনি মির্জা আজম সাহেব, তিনি সেই সময় একাচ্ছত্র আধিপত্য খাটিয়ে এই জমিগুলো নিয়ে নিচ্ছেন। আমরা ইতিপূর্বে ঢাকায় বিভিন্ন সভা সেমিনারে আমরা এই বিষয়গুলো তুলে ধরেছি এবং আমরা অনেক চিন্তা ভাবনা করেছি যে করেই আজকে যে জগলুল আহসান সাহেব তিনি একটা রিট করেছিলেন, সেই রিটের প্রেক্ষিতে স্টে করা হয়েছে। এবং আমরা আরও চিন্তা করেছি যে ঢাকায় আমাদের যে প্রেস ক্লাব রয়েছে, সেই প্রেস ক্লাবে আমরা মানববন্ধন এবং প্রেস কনফারেন্স করবো ইনশাল্লাহ। আপনারা অচিরেই দেখতে পাবেন যে সেটা সারা বাংলাদেশ ব্যাপী, এটা সারা পৃথিবী ব্যাপী এটা জেনে যাবে। আমরা চাই যে আমাদের যে জমি, সেই জমি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এই ফ্যাসিস্ট সরকারের যে মন্ত্রী ছিলেন মির্জা আজম সাহেব, তার সেই ফ্যাসিস্ট, তার যে নেত্রী তিনি পালিয়ে গেছেন, তিনিও পালিয়ে গেছেন। অতএব আমরা চাই যে অচিরেই যেন আমাদের এই জমি ফিরিয়ে দেওয়া হয়, আমাদের মাকে যেন আমাদেরকে কাছে ফিরিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাই।